তো বন্ধুরা, একটা আপডেট নিয়ে চলে এসেছি আমরা। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে ব্লকে ব্লকে ভলেন্টিয়ার নিয়োগ, ঠিক আছে। তো আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে কিন্তু দেওয়া রয়েছে এবং এই যে নোটিফিকেশন রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই ডাউনলোড করে দেখে নেবেন। তো কি কি যোগ্যতা লাগবে এবং আবেদনের লাস্ট ডেট কবে, সে পুরোটা কিন্তু স্টেপ বাই স্টেপ দেওয়া রয়েছে। তো অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে দেখুন এবং পুরোটাকে পুরো ভিডিওটাকে দেখবেন এবং যারা নতুন রয়েছেন অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, চলুন আমরা এই এই ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা বিভিন্ন রকম আপডেট দিয়ে থাকি, একদম লিগ্যাল, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে যেটা আপডেট হচ্ছে ব্লকে ব্লকে ভলেন্টিয়ার নিয়োগ, তো কি কি রয়েছে আর এখানে কোয়ালিফিকেশান আপনারা দেখতে পাচ্ছেন, কোয়ালিফিকেশান দেওয়া রয়েছে, এই কোয়ালিফিকেশান দেওয়া রয়েছে মাধ্যমিক পাশে, স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, ঠিক আছে। তো আপনারা এখানে ডাউনলোড করে দেবেন আপনারা। আর ডেটটা চার ছয় দু হাজার চব্বিশ তারিখ কিন্তু আপনার লাস্ট ডেট রয়েছে। তো বন্ধুরা, চলুন আমরা দেখে নিই যে কী রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন অন স্ক্রিন আপনারা ব্লকে ব্লকে ভলেন্টিয়ার নিয়োগ, Para Legal Volunteer Recruitment দু হাজার চব্বিশ। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু এটি অ্যাপ্লাই করে দেবেন মাধ্যমিক পাসদের জন্য, ঠিক আছে। মাধ্যমিক মাধ্যমিক পাসদের জন্য কিন্তু এটা নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো কি কি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখুন, নতুন করে পার্শ্ব আইন সহায়িকা নেওয়া হবে পি জে পিএলভি, ঠিক আছে, প্যারালাল লিগ্যাল ভলেন্টিয়ার আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে। তো নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু এটা রয়েছে, আপনারা হয়তো অনেকে জানেন না, ভিডিওটাকে শেয়ার করে দেবেন, ঠিক আছে। এখানে কারা অ্যাপ্লাই করতে পারবেন এখানে কিন্তু দেওয়া রয়েছে। এই যে দেখুন, ভারতীয় নাগরিক পশ্চিমবঙ্গের যে কোনো ব্লকের থেকে কিন্তু এই নিয়োগ নথিভুক্ত করতে পারেন আপনার নাম। হ্যাঁ, তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন আর বিভিন্ন আপডেট পেতে কিন্তু আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, চলুন দেখা যাক কি কি স্টেপ বাই স্টেপ রয়েছে এবং কি কি পদ পদ রয়েছে এবং কি কোয়ালিফিকেশান রয়েছে এবং বয়স কত লাগবে, এগুলো সবই কিন্তু আমরা এই ভিডিওটির মাধ্যমে জানবো। তো বন্ধুরা, স্টেপ বাই স্টেপ দেখুন। চলুন, আপনারা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দেখুন, parallel para paralegal volunteer recruitment দু হাজার চব্বিশ। হ্যাঁ, আবেদন করতে পারেন আপনারা। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে এখানে দেখবো আমরা। এখানে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে যে দেখুন, যোগ্যতা লাগবে আপনার বয়স, বেতন, ঠিক আছে। এগুলো কিন্তু আপনাকে পুরোটাই কিন্তু দেখতে হবে ভিডিওটি জানার জন্য, পুরো সম্পূর্ণ জানার জন্য। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম দেওয়া রয়েছে, আমরা কিন্তু আগে বললাম। হুম, এখানে দেখতে পাচ্ছেন বয়সের ন্যূনতম কত লাগবে, এখানে বয়স দেখতে পাচ্ছেন আপনারা, চাকরি প্রার্থীদের ন্যূনতম বয়স কিন্তু আঠারো বছর হতে হবে, বয়সের ঊর্ধ্বসীমা নেই, বিজ্ঞপ্তি এভাবে উল্লেখ করা হয়েছে। তো অবশ্যই বন্ধুরা বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে দেখে নেবেন আপনারা কি রয়েছে। হুম, তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনারা।
এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কত বেতন দেবে, এখানে কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে চাকরি প্রার্থীদের এই পদে চাকরি হলে প্রতিদিন আপনার পাঁচশো টাকা করে বেতন দেওয়া হবে, ঠিক আছে। দৈনিক দৈনিক কাজ থাকবে না বলে উল্লেখ করা হয়েছে, ঠিক আছে। প্রতিদিন কাজ করলে বেতন অবশ্যই কিন্তু প্রতিদিন কাজ করলে বেতন হবে না, হলে বেতন হবে হবে না। তো অবশ্যই প্রতিদিন যতদিন কাজ করবেন ততদিন কিন্তু আপনারা পাঁচশো টাকা করে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন একদম স্পষ্টভাবে, এখানে স্পষ্টভাবে দিয়েছে প্রতিদিন যদি কাজ করেন তাহলে পাঁচশো টাকা করে পাবেন, ঠিক আছে। তো এখানে যোগ্যতা দেওয়া রয়েছে, এখানে দেখুন যোগ্যতা দেওয়া রয়েছে। শিক্ষাগত যোগ্যতা আপনাদের আবেদন করে গিয়ে অবশ্যই ন্যূনতম পাস মাধ্যমিক পাস হতে হবে, ডিগ্রি অর্জন করতে থাকতে হবে। এর পাশাপাশি জেলা স্থায়ী জেলার কিন্তু বাসিন্দা হতে হবে চাকরি প্রার্থীদের। তো অবশ্যই বন্ধুরা আপনারা অ্যাপ্লাই করে দেবেন। এখানে দেখতে আবেদন পদ্ধতি কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা পুরোটাই দেখুন ভিডিওটা। এই যে দেখুন আবেদন পদ্ধতি, চাকরি প্রার্থীদের এখানে কোনো রকম আবেদন নথিভুক্ত করতে হবে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু বায়োডেটা, বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র, আধার কার্ড এগুলো কিন্তু আপনাদের লাগবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অন স্ক্রিনে দেখুন দেওয়া রয়েছে। স্থায়ী বাসিন্দা হতে হবে, এক কপি ছবি লাগবে রঙিন, হুম। আর এখানে দেখতে পাচ্ছেন সহকারী ইন্টারভিউয়ের দিন নির্দিষ্ট সময়ের আগে কিন্তু আপনাকে উপস্থিত হবে। তো অবশ্যই বন্ধুরা ভালো এটা একটা চাকরি রয়েছে, অবশ্যই কিন্তু আপনারা যেতে পারেন আর অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এখানে কোনো কিন্তু লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু এটা নিয়োগ করা হবে, ঠিক আছে। ইন্টারভিউ শুরু হবে চারই জুন দু হাজার চব্বিশ সোমবার। ইন্টারভিউ সকাল সময় সকাল থেকে শুরু হবে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু আপনারা বন্ধুরা অ্যাপ্লিকেশন করে দেবেন, হ্যাঁ, আর সরাসরি কিন্তু আপনারা যেতে পারেন, হ্যাঁ। তো ইন্টারভিউ স্থান এখানে দেওয়া রয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, ভালো লাগলে অবশ্যই কিন্তু যারা নতুন রয়েছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. Joy Hind, Joy Bharat. Thank you.